সুবিদপুর মোহাম্মদিয়া মডেল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি অফিসে অপেক্ষমান অবস্থায় আছেন, কালোচৌ মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল, আর যারা আমার সামনে অভিভাবকবৃন্দ, আমার মারা, কচিকাঁচা ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুবিদপুর আমার পাশের গ্রাম, অনেক স্মৃতি বিজড়িত এই গ্রামটি, কারণ চাঁদপুর সরকারি কলেজে পড়া অবস্থায় এই সুবিদপুরে অবস্থিত বলাখাল রেল স্টেশনে অনেক সময় আমি কাটিয়েছি। কিছুদিন আগে সুবিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা অনুষ্ঠানে যাওয়ার পথে বারে বারে এই মাদ্রাসার দিকে তাকাচ্ছিলাম, কিন্তু সময় সংকীর্ণতার কারণে মাদ্রাসায় প্রবেশ করতে পারিনি। যতটুকু পেরেছি উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যাওয়ার পথে এই মোহাম্মদিয়া মডেল মাদ্রাসার দিকে তাকাচ্ছিলাম আর ভাবতেছিলাম এমন একটি দিনী প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হয়েছে, যার কারণে এই এলাকার ছেলেমেয়েরা একটি সুন্দর পরিবেশে ভালো শিক্ষকদের কাছে শিক্ষা অর্জন করতে পারবে। এই জিনিসটা মনের মধ্যে বারে বার আমার আলিঙ্গন করতেছিল, কারণ আমার বাড়ির পাশে একটি মাদ্রাসা আছে, আপনারা জানেন সালেবাদ এম এন সিনিয়র ফাজেল মাদ্রাসা। এখানে একটা মাদ্রাসা হয়েছে, ধীরে ধীরে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হবে এবং একদিন উত্তর উত্তর এই মাদ্রাসাটা একটা পর্যায়ে চলে যাবে। যারা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করেছ তাদের প্রতি আমার কথা, হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। আজকে যারা পরাজয় বরণ করেছ তাদের বিজয় সামনে অপেক্ষা করছে। আজকে যারা বিজয় বরণ করেছ তারা তাদের মধ্যে একটা আনন্দ এসেছে, ভবিষ্যতে তোমরা আরো ভালো বিজয়ের জন্য এগিয়ে যেতে পারবা। কারণ কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এটা আমাদের জীবনে দরকার আছে। খেলাধুলা আমাদের জীবনের অংশ। যার স্বাস্থ্য ভালো তার মন ভালো। শিক্ষার জন্য স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য শিক্ষা। যে স্বাস্থ্য ভালো রাখতে পারে তারই শিক্ষা ভালো হয়, আর স্বাস্থ্য ভালোর জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা অংশগ্রহণ করতে হয়। তাই তোমরা খেলাধুলা অংশগ্রহণ করেছো, যারা জয়লাভ করেছো তাদেরকে অন্তরে অন্তঃস্থ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর যারা যারা পরাজয় বরণ করেছো তাদের কাছে আমি প্রার্থনা করছি, হেরে যে থেমে যাবা না, হেরে যে আগিয়ে যাবা, একদিন অবশ্যই তোমাদের বিজয় তোমরা ছিনিয়ে আনতে পারবা। আমি এখানে দাঁড়িয়ে স্মরণ করছি সেই ইদ্রিস মরহুম ইদ্রিস সর্দার সর্দারকে আমার কিন্তু বাবা, আমার আব্বার খালার বাড়ি কিন্তু সর্দার বাড়ি। ওনার নাম আমি যখন ছাত্র বয়সে বলাখান স্কুলে পড়তাম, বারে বারে ওনার নাম জানতাম, নাম শুনতাম। ওনারই রেখে যাওয়া প্রতিষ্ঠান আলমগীর সর্দার থেকে শুরু করে যারা এখানে অপেক্ষমান বসা আছে তাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই, আপনাদের এই কোটি কোটি টাকার সম্পদ দিনই রাস্তার জন্য যে ব্যয় করেছেন, আপনাদের এই যা যা অবশ্যই পরকালে আপনাদের সেই মুসিবতে আপনারা পাবেন। আপনাদের এই দান বিফল হবে না, আপনাদের দান বিফলে যাবে না ইনশাল্লাহ। আপনারা যে দানটা করেছেন এটা যেন পরকালে আপনাদের নাজাতের একটা উসিলা হয়ে যায়, এই মুনাজাত করে আমার কথা শুরু করছি। আজকের উপস্থিতি আমি অত্যন্ত কিন্তু টায়ার্ড। গতকালকে নয়টা পর্যন্ত আলীগঞ্জ ছিলাম। আমাদের আজকে শিক্ষা পদক অনুষ্ঠান, আলীগঞ্জে বিভিন্ন ইউনিয়নে যারা প্রথম হয়েছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান চলছে। আমার সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু হৃদয়ের মধ্যে এই প্রতিষ্ঠানের প্রতি একটা সুপ্ত ভালোবাসা আছে, যার কাছে আমি পরাজয় বরণ করে আপনাদের কাছে ছুটে এসেছি। আমার অগুছল যে বক্তব্য আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মারা আমার গতকালকে একটি আলোচনায় বলেছিলাম, আমি দুর্ভাগ্য, আমি হতাশাগ্রস্ত, আমি চিন্তাযুক্ত, কারণ আমার বাবা মা আমাকে কেন মাদ্রাসা পড়ালো না। কারণ আমি যদি মাদ্রাসা পড়তাম আর এভাবে যদি দিনী শিক্ষা অর্জন করতাম, পাশাপাশি যদি আমি আধুনিক শিক্ষায় শিক্ষিত হতাম, তাহলে আজকে মন খুলে সুন্দরভাবে কোরআন পাঠ করতে পারতাম। যখন আমি কোরআন পাঠ করতে যাই আমার মধ্যে একটা ভয় আসে, কোথায় জানি ভুল হয়ে যায়। আপনারা ভাগ্যবান, আপনাদেরকে সন্তানদেরকে একটা ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করাচ্ছেন। আমি যতটুকু দূর থেকে জানি, এই প্রতিষ্ঠানের প্রধান থেকে শুরু করে যারা আছে এরা অত্যন্ত আন্তরিক, এরা বিজ্ঞ, এরা অভিজ্ঞ, ওরা অত্যন্ত আন্তরিকের সাথে সন্তান সমতুল্য মনে করে আপনাদের সন্তানদেরকে পড়িয়ে যাচ্ছে। আপনারা এই প্রতিষ্ঠানের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পরিশেষে যারা আজকে আমার ক্ষুদ্র পরিসরে আমার মতো একটা নগণ্য বান্দাকে বক্তব্য দেওয়ার জন্য এখানে এনেছে, তাদেরকে প্রতি সাধুবাদ, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, এবং বিশেষ করে আমার এক সময় ভাই সুপার জনাব মোজাম্মেল হোসেন পরাণ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ পরাণ ভাইকে আমি খুব কাছ থেকে চিনি, ওনার সাথে আমি নয় বছর চাকরি করেছি। সামনে সামনে প্রশংসা করা ঠিক না, এত বড় একটা যোগ্য অভিজ্ঞ লোককে এ প্রতিষ্ঠানের সাথে যাতে আপনারা জড়িয়ে দিয়েছেন, আমার স্বপ্ন এ প্রতিষ্ঠান অনেক উপরে চলে যাবে। কারণ এরা অনেক প্রতিষ্ঠান কিন্তু পরিচালনা করে, এবং বিশেষ করে আজকে যারা প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা তাদের প্রতি আমার অত্যন্ত ধন্যবাদ রইল, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা বোধ রইল। আপনাদের দেওয়া প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সবাই এসে কথা বলার সুযোগ করেছি। আল্লাহ যাতে সবাইকে পরকালে জান্নাতের ব্যবস্থা করে দেয় এবং এই শিক্ষার্থীরা যাতে শিক্ষার অর্জন করে এই এখান থেকে শুরু করে উপজেলায়, উপজেলা থেকে জেলায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সুনাম সুখ্যাতি ছড়িয়ে যায়। আমি মাঝে মাঝে বলি, আজকাল শহরে কোনো সচিব জন্ম হয় না। হাজীগঞ্জ, ময়নাবাজ, টোনাগড়ে যদি আপনি আন্দোলনপুরা খবর নেন, কোনো সচিবের বাড়ি না। সচিবের বাড়ি হলো সুবিদপুর, সচিবের বাড়ি হলো নোহাট নাডোরা, সচিবের সচিবের বাড়ি হলো উত্তরে আটটা গ্রামে। অতএব আমরা বিচলিত হওয়ার কিছু নাই। এই সব প্রতিষ্ঠানে লেখাপড়া করেও দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন রেজাল্ট ঘোষিত হয়, মাদ্রাসা পড়া অবস্থায় দশজন সিরিয়ালে কোনো কোনো সাবজেক্টে মাদ্রাসা ছাত্ররা জয় লাভ করে। আপনারা কোনো অবস্থায় হতাশাগ্রস্ত হবেন না। আপনাদের দিনই আপনাদের ছেলেদেরকে এই দিনই প্রতিষ্ঠানে পড়িয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।